আলহামদুলিল্লাহ আমাদের চকে পানি এসেছে দেখেন, আমাদের ক্ষেতে, এটা হচ্ছে আমাদের ক্ষেত আর ওইটা আমাদের বাড়ি। আর এই আমাদের বাড়িতে নতুন পানি আসছে দেখেন, এই দেখেন, এই যে আমাদের এখানে নতুন পানি আসছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা কালকে আসছে আর কি। জিনিসটা যে কি যে ভালো লাগতাছে বুঝছেন, কিছুদিন পর মাছ মারো, মা হা হা হা। এই যে আর কয়েকদিন যাইবো তারপরে মাছ মারবো। এটা কিন্তু নদীর পানি, একদম নদীর সাথে লাগানো। ওই সাইড থেকে একটা পুকুর আছে, এই পুকুরের ওই সাইড থেকে আর একটা পুকুর আছে, তারপর ওইদিকে একটা ছোট্ট একটা খাল আছে, খালের মতো আছে। তো ওই খালটা আর কি গেছে একদম নদীর সাথে লাগে। তো ওই নদী থেকে ওই খালে পানি আসে, আর খালে থেকে একদম এই পুকুরে আসে, পুকুর থেকে পুকুর, পুকুর থেকে তারপরে আর আমাকে ওই যে খেতে আসে, মানে আমাকে জমিতে। দেখেন কত সুন্দর পানি আসে দেখেন। এই যে কিছুদিন পর দেখবেন মাছ মারবো ইনশাল্লাহ। তো এই মাছ মারা আজকে এখন আপনাদের দেখা, এখন দেখাবো না সরি, তো কিছুদিন পরে দেখাবো। দেখেন কি সুন্দর মানে আমাদের এখানে পানি আসছে, ওহ কি যে ভালো লাগতেছে, কতদিন পর যে পানিটা আসলো, খুবই ভালো লাগলো আসলে বুঝছেন। তো প্রিয় প্রিয় দর্শক, আমার পেজটি ফলো করে রাখুন, আমি পরবর্তীতে মাছ মেরে দেখাবো আপনাদের সকলকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।